নমস্কার, welcome আমার চ্যানেল রুমাস লিটিল কিচেনে। আজকের রেসিপি ডালিয়ার খিচুড়ি। উপকরণ: dalia, মুগের ডাল, ফুলকপি, মটরশুঁটি, নারকেল, আদা বাটা, জিরে বাটা, কাশ্মীর লঙ্কা গুঁড়ো, নুন, হলুদ, চিনি, ঘি। প্রথমে কড়াইতে মুগ ডালটা আর ডালিয়াটা একটু ভেজে নিলাম। একটু ভাজা হয়ে যাওয়ার পরে জল দিয়ে ধুয়ে বসিয়ে দিলাম। এবার এদিকে কড়াই বসিয়ে কড়াইতে সর্ষের তেল দিলাম, দিয়ে জিরে তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে নারকেল কুচিটা দিয়ে দিলাম। নারকেলটা একটু ভাজা হলে ফুলকপি আর মটরশুঁটিটা দিয়ে দিলাম। ওটা একটু ভাজা হয়ে গেলে ওর মধ্যে আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে একটু কষিয়ে, আদা বাটাটা দিয়ে নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, হলুদ, চিনি আর জিরে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। এবার ফুলকপি আলু কষানোটা মশলা দিয়ে ওইটা ডালিয়াতে দিয়ে দিলাম। দিয়ে dalia একটু নেড়ে নিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার 2 মিনিট পর ঢাকাটা খুলে নিয়ে একটু নাড়িয়ে ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে আমি নামিয়ে নিলাম। রেডি আমার ডালিয়ার খিচুড়ি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন অবশ্যই।